আজকের ভিডিওর প্রথম ধাঁধা, বলতো বন্ধুরা, কোন জিনিস যত বড় হয় তত হালকা হয়? সঠিক উত্তরটি হবে বেলুন। তুমি তোমার বাবার ছেলে না, কিন্তু তুমি তাদের সন্তান। বলুন তো কিভাবে সম্ভব? সঠিক উত্তরটি হবে তুমি মেয়ে। এমন কি জিনিস আছে তাকে কাটাও হয় আবার পোড়ানোও হয়, কিন্তু খাওয়া হয় না? সঠিক উত্তরটি হবে কাঠ। এমন কি জিনিস আছে যা কেউ দেখতে পায় না, কিন্তু তাকে ছাড়া কেউ বাঁচাতেও পারে না? সঠিক উত্তরটি হবে অক্সিজেন। বলতো বন্ধুরা, কোন জিনিস যত ব্যবহার করবে তত ছোট হয়ে যাবে? সঠিক উত্তরটি হবে সাবান। এমন কোন জিনিস আছে যাকে হাজার চেষ্টা করলেও পৃথিবীর কেউ ধরতে পারে না? সঠিক উত্তরটি হবে সময়। পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? A Norway, B Mexico, C Vatican City নাকি ডি ভুটান? সঠিক উত্তরটি হবে ভ্যাটিকান সিটি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। বলতো বন্ধুরা, এমন কোন জিনিস যা স্পর্শ না করে ভাঙা যায়? সঠিক উত্তরটি হবে ওয়াদা। আমি না থাকলে তুমি হাজার চেষ্টা করলেও কিছু দেখতে পাবে না, বলতো আমি কে? সঠিক উত্তরটি হবে আলো। পৃথিবীর কোন পাখি সবথেকে দ্রুত উড়তে পারে? এ কাক, বি টুনটুনি, সি বাজ পাখি নাকি ডি উট পাখি? সঠিক উত্তরটি সি বাজ পাখি। এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো।
সঠিক উত্তরটি হবে অক্টোবর। আমি শুধুমাত্র একটি ছোঁয়া, কিন্তু হৃদয় মাঝে দিয়ে দেই দোলা, বলতো আমি কে? সঠিক উত্তরটি হবে কিস। আমি রাতে আসি দিনে লুকাই, প্রেমের কবিতায় সবাই আমাকে পায়, বলতো উত্তরটা কি? সঠিক উত্তরটি হবে চাঁদ। পৃথিবীর কোন দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নেই? A Bhutan, B Pakistan, C Maldives নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি এ ভুটান। এমন কোন ফল যার উপরেও গাছ নিচেও গাছ, বলতো কোন ফল? সঠিক উত্তরটি হবে আনারস। এমন কোন জিনিস আছে যা এক জায়গায় বসে থেকে সারা পৃথিবীর খবর রাখে? সঠিক উত্তরটি হবে টেলিভিশন। এবার বলতো বন্ধুরা, এমন কোন জিনিস যা আসলেই সবাই চোখ বন্ধ করে? সঠিক উত্তরটি হবে ঘুম। বলতো বন্ধুরা, কোন জিনিস নিজে ভিজে যায় অন্যকে শুকানোর জন্য? সঠিক উত্তরটি হবে তোয়ালে। কোন জিনিস চালালে চলে, চালানো বন্ধ করলে পড়ে যায়, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে সাইকেল। কোন প্রাণীর জিহ্বা কালো রঙের, বলতো? এ জিরাফ, বি মহিষ, সি সিংহ নাকি ডি বানর? সঠিক উত্তরটি এ জিরাফ। আবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে অনুরোধ। আমার দাঁত আছে কিন্তু মুখ নেই, আমি কামড়াতে পারি কিন্তু চিবোতে পারি না।
সঠিক উত্তরটি হবে করাত। এবার বলতো, এমন কোন জিনিস আছে যার হাত নেই, পা নেই, তবুও পুরো পৃথিবী ঘুরে বেড়ায়? সঠিক উত্তরটি হবে বাতাস। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দোকান থেকে কিনে আনলে সাদা, কিন্তু ব্যবহার করলে কালো, বলো তো কি? সঠিক উত্তরটি হবে সাদা খাতা। বলতো বন্ধুরা, এমন কোন জিনিস একজন দিনে আসে আরেকজন রাতে আসে? সঠিক উত্তরটি হবে সূর্য এবং চাঁদ। পৃথিবীর কোন দেশে মোবাইল ফোন ব্যবহার করতে লাইসেন্স লাগে? A Japan, B Afghanistan, C Uttar Korea, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তরটি সি উত্তর কোরিয়া। এমন একটা জিনিস যে কাটবে সে কাঁদবে, বলতো আমি কি? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। কোন পাখি তার মস্তিষ্কে ঘুম পাড়িয়ে দিতে পারে? এ কবুতর, বি হাঁস, সি কাক, নাকি ডি টুনটুনি? সঠিক উত্তরটি বি হাঁস। বন্ধুরা, ভিডিও থেকে কত ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।